আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব স্টেট ওয়াইজ যে কাউন্সিলিং সেটা এত কেন দেরি হচ্ছে এবং কবে এই কাউন্সিলিংটা হতে পারে। এছাড়াও আলোচনা করব 5% অ্যাডিশনালদের ভবিষ্যৎটা কী, আনঅ্যাবজর্বড যেটা আছে সেটা নিয়ে একটুখানি আলোচনা আমরা এই ভিডিওতে করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার পূর্বেই বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, স্টেট লেভেল যে কাউন্সিলিং সেটা খুব তাড়াতাড়ি, অর্থাৎ আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু পর্ষদ ওয়েবসাইটে নোটিফিকেশান চলে আসবে। এটা তোমাদের আমি মোটামুটি গ্যারান্টি বলতে পারো, গ্যারান্টি দিলাম। এবং প্রায় 1 সপ্তাহ থেকে 1.5 সপ্তাহের মধ্যেই কিন্তু এই কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হবে এবং জয়েনিং প্রক্রিয়াও মোটামুটি কমপ্লিট হবে। দেন 5% additional যেটা আছে সেটা যদি বলি, 5% অ্যাডিশনালটা তখনই হবে টোটাল যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং এবং স্টেট ওয়াইজ যে কাউন্সিলিং সেটা কমপ্লিট হবে এবং নন জয়েনিং সিট যে পরিমাণ থাকবে তার উপরে নির্ভর করে কিন্তু 5% additional যে কাউন্সিলিং সেটা কিন্তু শুরু হবে। তার মানে তোমরা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছো যে 5% অ্যাডিশনালটা কীভাবে হবে। 5% additional seat non joining seat, আমি আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, 100 বার এটাই বলবো, কারণ এটাই বাস্তব সত্য। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট এর আগেও করেছো যে 5% বিষয়টা আপনি বুঝতে পারেননি, কিন্তু আমি যেটা বুঝেছি সেটাই কিন্তু সঠিক। 5% হচ্ছে টোটালি নন জয়েনিং সিটে হবে। সেখানে যদি 200 সিট থাকে তাহলে 200 জন 5% থেকে চাকরি পাবে, এবং যদি সেখানে 300 থাকে তাহলে 300 জন পাবে। তো আমার একটা হিসাব আছে, 5% কিন্তু প্রত্যেকে চাকরি পাবে। এখন বর্তমানে স্টেট ডিস্ট্রিক্ট ওয়াইজ যে কাউন্সিলিং হয়েছে সেই কাউন্সিলিংয়ে দেখা গিয়েছে প্রায় 200 ভ্যাকান্সি কিন্তু বা নন জয়েনিং সিট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবং state level counseling যখন কমপ্লিট হবে তখন কিন্তু এই সংখ্যাটা আরও বেড়ে যাবে, কারণ state level counseling অনেকেই কিন্তু জয়েন করবে না, যারা ছোটোখাটো একটা চাকরি বাড়ির কাছাকাছি করে। স্টেট লেভেল কাউন্সিলিংয়ে যখন দূরে পাবে তখন তারা জয়েন করবে না। সেক্ষেত্রে কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিংয়ের পরবর্তীতে আরও প্রচুর পরিমাণে কিন্তু নন জয়েনিং সিটটা থেকে যাবে। সেক্ষেত্রে 5% additional যারা আছে তারা কিন্তু প্রত্যেকের চাকরি পাবে। 5% অ্যাডিশনাল আলদের জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং ভালো খবর বলতে পারি। এবার আমরা আনঅ্যাবজর্ব যেটা আছে, আনঅ্যাবজর্ব কিন্তু যতদিন না 20-22 কেসটা না মিটবে ততদিন পর্যন্ত কিছুই বলা যাবে না আনঅ্যাবজর্বদের নিয়ে। তার কারণ 20-22-এর কেসটা না মেটা পর্যন্ত যে 2108 সেই প্যানেলটা কোনোভাবেই পাবলিশ হবে না। সেক্ষেত্রে আনঅ্যাবজর্বদের ভবিষ্যৎ নিয়ে বলাও খুব কঠিন হয়ে যাবে। তবে এটা বলতে পারি যে ভবিষ্যৎ যে অন্ধকার সেটা না, ভবিষ্যৎ কিন্তু এখনও উজ্জ্বল আছে। কারণ 20-22 তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করাতে পারবে না, তারা কিন্তু সুপ্রিম কোর্টে যেদিনই হোক হারবেই। তার মানে 20-22 যদি হেরে যায় সেক্ষেত্রে আনঅ্যাবজর্ব যারা আছে তারা কিন্তু ম্যাক্সিমাম বা সিংহভাগ ক্যান্ডিডেটই কিন্তু চাকরি পাবে, এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে তোমাদের এই ভিডিওতে যেটা আমি মূল বলতে চাইলাম সেটা হচ্ছে 5% অ্যাডিশনালদের বিষয়টা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, নন জয়েনিং সিটে হবে। কিন্তু এইটুকু তোমাদের আমি মোটামুটি বলতেই পারি যে তোমরা কিন্তু সবাই চাকরি পেয়ে যাচ্ছ। স্টেট লেভেল কাউন্সিলিংটা কমপ্লিট হোক, তাহলে কিন্তু ক্লিয়ার হিসাব একটা আমি তোমাদের দিয়ে দেবো কতজন ভ্যাকান্স বা non joining seat থাকছে এবং সেখানে তোমরা চাকরিটা পেয়ে যাবে। state level counseling কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা পর্ষদের ওয়েবসাইটে চোখ রাখো, খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে আসবে। এবং এইটা কিন্তু অবশ্যই স্টেট লেভেল যে কাউন্সিলিংটা সেটা কিন্তু অবশ্যই এপিসি ভবন মানে হবে, তোমাদের এটা কিন্তু বলে দিলাম। অনলাইন যেটা বলছিলাম অনলাইন হবে না, অফলাইনে হবে, ঠিক আছে? এটুকু খবর মোটামুটি আজকে চলে এসছে। তো তোমরা সকলে বুঝতে পারছো। আরেকটা ব্যাপার, কাউন্সিলিংয়ের এই যে state level counseling হওয়াটা দেরি কেন? এই দেরি হওয়াটার কারণ দেখো, যে স্টেট ওয়াইজ কাউন্সিলিং করতে হলে প্রথমে অবশ্যই ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকান্সিগুলো নিতে হবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে কাউন্সিলিং হলো, কাউন্সিলিং হওয়ার পরে যে ভ্যাকান্ট পড়ে থাকবে সেই ভ্যাকান্টেই অবশ্যই কাউন্সিলিং হবে। তো ওই জন্য অবশ্যই এই হিসাবগুলো করতে পর্ষদের একটু টাইম লেগেছে, তার জন্য এটা দেরি হচ্ছে। তার মধ্যে সরস্বতী পুজো ছিল, তোমরা সকলে বুঝতে পারছো যে কেন দেরি হচ্ছে। তো যাই হোক, টেনশন করার কিছু নেই, state level counseling কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হবে। তো ভিডিওতে এই পর্যন্তই, thank you.